ঠাকুরের মুখটা এতটাই মিষ্টি। হর হর মহাদেব! এটা হচ্ছে আসামের কামাখ্যা মন্দির। বকাসুর বধ করেছিল, তার সেই দৃশ্য এটা।
ওয়াও, এত বড় রামচন্দ্র! এখানে কুম্ভকর্ণকে ডেকে তোলা হচ্ছে। 2023-এ শান্তিপুরের বড় চমক এক টুকরো রাজস্থান। দুর্গাপুজো, কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজোর পর আসে রাসযাত্রা। আর এই রাসযাত্রাকে ঘিরে মেতে উঠেছে চৈতন্যভূমি নবদ্বীপ থেকে শান্তিপুর। সেজন্য তোমায় আমায় মিলে আজ যাব ভালোবাসার শহর, প্রাণের শহর শান্তিপুর। আজ রইল শান্তিপুরের সেরার সেরার কিছু পুজো মণ্ডপ, কোথা থেকে রাস দেখা শুরু করবেন তার সম্পূর্ণ গাইডলাইন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইয়ের কাছে অনুরোধ রইল। সাথে থাকুন, পাশে থাকুন এবং দেখতে থাকুন তোমায় আমায় মিলে। কলকাতা থেকে শান্তিপুর আসার সহজ রুট হলো ট্রেন রুট। শিয়ালদাহ থেকে শান্তিপুর লোকাল ধরে ডাইরেক্ট চলে আসুন শান্তিপুর। শিয়ালদাহ থেকে শান্তিপুর যেতে সময় লাগে 2 ঘন্টা 15 মিনিট এবং ভাড়া জনপ্রতি 25 টাকা। আজ আমরা শান্তিপুর স্টেশন থেকে আজকের রাসযাত্রা পরিক্রমা শুরু করব। শান্তিপুরের 1 নম্বর প্ল্যাটফর্ম, অর্থাৎ শিয়ালদাহ থেকে আসা যে ট্রেনটি শান্তিপুর স্টেশনের যে প্ল্যাটফর্মে দাঁড়ায় সেটি হলো 1 নম্বর প্ল্যাটফর্ম। এই 1 নম্বর প্ল্যাটফর্মে থাকা টিকিট কাউন্টারের পাশ দিয়ে বের হলে দেখতে পাবেন শান্তিপুর রাসের প্রথম পূজা মণ্ডপ, সেটি হলো অনন্তশয্যা নারায়ণ পূজা কমিটি। এবারে এদের থিম সারদা মন্দির। দিনের বেলায় এই প্যান্ডেলটির রূপ সাদামাটা লাগলেও রাতে এর রূপটি সত্যি অন্যরকম, যা চোখে পড়ার মতো। এবার শান্তিপুর রাসের ছোট বড় সব প্যান্ডেলেই রয়েছে লাইটিংয়ের কাজ, যা সবার চোখ আকর্ষিত হবে। এখন আমরা আছি শান্তিপুর রাসের প্রথম পূজা মণ্ডপ অনন্ত শয্যা নারায়ণ পূজা কমিটিতে। এবার এই মণ্ডপের ভিতরে গিয়ে আমরা প্রতিমা দর্শন করব। চলুন মণ্ডপের ভিতরে যাওয়া যাক। মণ্ডপের ভিতরে রয়েছে সুন্দর একটি আলোর ঝাড় এবং মণ্ডপের ভিতরটি সিম্পলের মধ্যে বেশ সুন্দর সাজানো গোছানো। আর সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে হোমযজ্ঞ, যার আগুনটা অনেকটা উঁচু হয়েছিল। এবার আসি প্রতিমার কাছে। প্রতিমাগুলি প্রত্যেকটি বেশ সুন্দর। মাঝখানে রয়েছে লক্ষ্মীনারায়ণ, নারায়ণের বাম দিকে রয়েছে রাধাকৃষ্ণ এবং ডান দিকে রয়েছে হরগৌরী। নারায়ণের ওপরে রয়েছে বোম্বা স্বয়ং আর তার পাশে নারদমুনি। এই পূজা মণ্ডপ দেখে এবার আমরা চলে যাব যুব মুক্তি সংঘের দিকে, যেটি হলো রেল স্টেশনের অপোজিট দিকে। তবে যাবার আগে একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। শান্তিপুর রাসের এই 2-3 দিন সন্ধ্যের পর মেন রোডের ওপর টোটো চলাচল বন্ধ করে দেয়, আপনারা যদি শান্তিপুরে এসে টোটো রিজার্ভ করে রাস দেখেন তাহলে সন্ধ্যের আগে এসে টোটো রিজার্ভ করে নেবেন এবং শান্তিপুর স্টেশনের পাশেই আপনারা টোটো পেয়ে যাবেন। টোটো রিজার্ভ করতে ভাড়া লাগে 350 থেকে 500 টাকা, তবে অবশ্যই বার্গেনিং করে নেবেন। এবার আমরা রেলগেট ক্রস করে চলে যাব যুবমুক্তি সংঘের পুজো দেখতে। এবারে এদের থিম দিল্লির অক্ষয়ধাম। এই দিকটি হলো শান্তিপুর স্টেশন এবং এই দিকটি হলো যুবমুক্তি সংঘ। চলুন যুবমুক্তি সংঘের দিকে এখন যাওয়া যাক। রেলগেট থেকে 1 মিনিট হেঁটে চলে এলাম যুবমুক্তি সংঘে। যুবমুক্তি সংঘের সামনের দুপাশ জুড়ে রয়েছে প্রচুর খাবারের স্টল। আহা, গন্ধে মোমো করছে। রয়েছে চাউমিন, এগরোল, ঘুগনি, পাপড়ি চাট, বিরিয়ানি, এমনকি মালপোয়া জিলিপি। বললেই জিভে জল চলে আসে। যাই হোক, এইসব ফেলে এগিয়ে চললাম পূজা মণ্ডপের দিকে। এটি হলো এবছরের যুবমুক্তি সংঘের পূজা মণ্ডপ। এবারের ভাবনা দিল্লির স্বামীনারায়ণ অক্ষয়ধাম। অপূর্ব নির্মাণশৈলী এবং শিল্পকলায় ফুটিয়ে তোলা হয়েছে অক্ষয়ধামের প্রতিটি অংশ। অপূর্ব সুন্দর লাগছে মণ্ডপটি। তবে এই মণ্ডপে শুধুমাত্র বিষ্ণু পূজিতা হয়েছে। আপনারাও দেখে নিন এই পূজা মণ্ডপের কিছু অংশ। এবার আসি রাতের বেলায় এই মণ্ডপের লাইটিংয়ে। বাও, কি লাগছে, অসাধারণ। এবার এখান থেকে আমরা চলে যাব রেলবাজার বারোয়ারি ক্লাবের পুজো দেখতে। এটি হলো তিন মাথার মোড়, যার একদিক চলে গেছে রেল স্টেশন আর একদিক চলে গেছে রেলগেট, যেখানে যুবমুক্তি সংঘের পুজো দেখে আমরা এলাম। এবার আমরা এখান থেকে সোজা যাব রেলবাজার বারোয়ারি ক্লাবের দিকে।
আমরা এই দিক থেকে এলাম, এই দিক থেকে এই মেন রোড থেকেই হচ্ছে রেলবাজার কমিটির পুজো। আমরা এই দিকে যাব রেলবাজার কমিটির পুজো। এটা সব থেকে ভালো লাগবে যেটা, এটা হচ্ছে জলের উপরে একটা ব্রিজ মতো করেছে, প্যান্ডেলটা আছে জলের ওপারটায়।
রেলবাজার বারোয়ারি কমিটির এবারের থিম কালিয়ানাগ দমন। এবার আমরা এই বাঁশের ব্রিজের ওপর দিয়ে চলে যাব মণ্ডপের ভিতরে। চলুন আমরা মণ্ডপের দিকে যাই। মণ্ডপের ভিতরটিও খুব সুন্দরভাবে সাজানো। আর সব থেকে এখানে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে কৃষ্ণের ছোটবেলায় যেসব লীলা করেছিল সেগুলো এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে রয়েছে কৃষ্ণের জন্মলীলা, কৃষ্ণের বকাসুর বধ, কালিয়ানাগ দমন এবং গোপিনীদের যে বস্ত্র চুরি করেছিল সেই লীলাও তুলে ধরেছে রেলবাজার বারোয়ারি কমিটি। আপনারাও দেখে নিন কৃষ্ণের এই সমস্ত লীলাগুলি।
এবার এখান থেকে আমরা চলে যাব ভদ্রকালীতলা মোড়ের দিকে।
আমরা এপাশ থেকে এলাম, এপাশ থেকে এসে এই যে রাস্তাটা সোজা, ওইখানে একটা পুজো হচ্ছে। আর এই পাশেও এইখানটায় করে এখানেও একটা পুজো হচ্ছে। এটা হচ্ছে নবজাগরণ সংঘ। তো আমরা ফার্স্ট নবজাগরণ সংঘের দিকে যাব, মানে হচ্ছে এই দিকে যাব আমরা।
2023-এ নবজাগরণ সংঘের থিম বৃন্দাবনের কৃষ্ণ মন্দির। মণ্ডপের সামনের দিকটা বাহারি গাছের টব দিয়ে সাজানো এবং সামনে রয়েছে দুটি বড় ঘোড়া। চলুন আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করি। তবে এই মণ্ডপে শুধুমাত্র বিষ্ণু পূজিতা হয়েছে। এবার এখান থেকে যে রাস্তা বরাবর আমরা এলাম সেই রাস্তা ধরেই আমরা আবার মেন রোডে উঠব। আর মেন রোডে উঠলেই দেখতে পাবো ভদ্রকালীতলার মহাশক্তি সংঘ ও ভদ্রকালীতলার ব্যবসায়ী সমিতির পুজো। এবারে এদের থিম মহিরাবণ ভবন। দিনের বেলায় মণ্ডপটি গোল্ডেন কালার দেখতে হলেও রাতের রূপটি সম্পূর্ণ আলাদা। রাতে মণ্ডপটির ওপর লেজার লাইটিং ব্যবহারের ফলে মণ্ডপটি আরও বেশি সুন্দর লাগছে। আপনারাও দেখে নিন এই মণ্ডপের লাইটিংয়ের কিছু মুহূর্ত। এবার আমরা মণ্ডপটির ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে আমরা প্রতিমা দর্শন করব। মণ্ডপের ভিতরে রয়েছে অপূর্ব সুন্দর কারুকার্য। মণ্ডপটিতে রয়েছে মাদুর কাঠির কাজ, এছাড়াও রয়েছে স্তম্ভের কারুকার্য। বেশ সুন্দর কারুকার্য রয়েছে মণ্ডপের ভিতরটা। তবে এই মণ্ডপে কালী মাকে পুজো করা হয়েছে। একটা কথা বলে রাখি, শান্তিপুর রাসে শুধুমাত্র রাধাকৃষ্ণ বা বিষ্ণুর পুজো হয় না, এই দিন শুভ বলে যে কোনো দেবদেবীর পুজো করা হয় এবং সেগুলো শান্তিপুর রাসের অংশ হিসাবে ধরা হয়।
এই দিক থেকে আমরা এলাম, এদিক থেকে এটা হচ্ছে মেন রোড। মেন রোডের ঠিক পাশেই রয়েছে সত্যনারায়ণ রাস উৎসব কমিটি। এইটা হচ্ছে সত্যনারায়ণ রাস উৎসব কমিটি, যার থিম হচ্ছে বলাকা। এখানে জাহাজ রিলেটেড সমস্ত কিছু থিম করেছে, বেশ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে।
বেশ সুন্দর লাগছে এখানে। তবে এই মণ্ডপে শুধুমাত্র বিষ্ণুকে পুজো করা হয়েছে। এবার এখান থেকে আমরা মেন রোড বরাবর সোজা চলে গেলে দেখতে পাবো তিন মাথার মোড়।
আমরা তিন মাথার মোড়ে চলে এসেছি। তিন মাথার মোড়ের এই পাশের রাস্তাটা চলে গেছে অগ্রগামী ক্লাবের দিকে। এখানে পরপর অনেকগুলো ঠাকুর হয়। আর সোজা চলে গেলে আমরা পাবো শ্যামবাজার রাস উৎসব কমিটি। এই সাইডে অগ্রগামী ক্লাব বরাবর আমরা ওই সাইডটা যাব, অনেকগুলো ঠাকুর আমরা পেয়ে যাব। পরে আমরা এই সাইডে যাব শ্যামবাজার রাস উৎসব কমিটি।
এটি হলো অগ্রগামী ক্লাবের এবারের পূজা মণ্ডপ। এবারে এই ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ। সুবর্ণ জয়ন্তী বর্ষে এবারের ভাবনা দুবাইয়ের মিরাকেল হাউস। চলুন আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করি।
অসাধারণ, এইখান থেকেই আকাশ দেখা যাচ্ছে। ঠাকুরের মুখশ্রীতে এত মিষ্টি।
অপূর্ব সাজসজ্জায় সেজে উঠেছে এবছরের অগ্রগামী ক্লাবের পূজা মণ্ডপ এবং ঠাকুরের মুখশ্রীও সত্যিই প্রশংসনীয়।
এইখানটা শিবের পুজো করা হয়েছে।
রাতের আলোতেও দুবাইয়ের মিরাকেল হাউস শান্তিপুরে হয়ে উঠেছে এখন জীবন্ত। তারই এক ঝলক তুলে ধরলাম আপনাদের সামনে। এখান থেকে কিছুটা সামনে এগিয়ে গেলে দেখতে পাবো সত্যনারায়ণ রামকৃষ্ণ সংঘের পূজা মণ্ডপ। এবারে এদের ভাবনা আদিযোগী।
হর হর মহাদেব!
নারকেলের ছোবড়া দিয়ে তৈরি করা হয়েছে এই পূজা মণ্ডপ। খুব সুন্দর লাগছে মণ্ডপের কারুকার্য এবং অপূর্ব লাগছে এই মণ্ডপের রাতের লাইটিং। আপনারাও দেখে নিন তারই এক ঝলক। এবার আমরা মণ্ডপের সামনে উঁচু ঢাল রাস্তা বরাবর মণ্ডপের ভিতরে যাব। উঁচু ঢালের ওপর থেকে আদিযোগীকে আরো ভালো করে দর্শন করা যায়, সেজন্যই দর্শনার্থীরা আদিযোগীর এখান থেকে ফটো তুলছে এবং সেলফিও তুলছে। আদিযোগীর নিচে এই গুহার মধ্য দিয়ে আমরা এবার মণ্ডপের ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করলে দেখতে পাবো মণ্ডপের ভিতরেই রয়েছে বিশাল একটি সুন্দর ঝাড় ল্যাম্প। এই মণ্ডপের মধ্যে বিষ্ণুকে পুজো করা হয়েছে। এছাড়াও রয়েছে রাধাকৃষ্ণের রাসলীলার বিগ্রহ। আপনারাও দেখে নিন তারই কিছু অংশ। এবার এখান থেকে আমরা সোজা চলে যাব ইয়ংস্টার ক্লাবের দিকে। এই বছর ইয়ংস্টার ক্লাবের থিম আদি বাড়ি। তবে এটি দেখে মনে হচ্ছে একেবারে পুরানো দিনের ভুতুড়ে বাড়ি। খুব সুন্দর লাগছে এই মণ্ডপ। এই মণ্ডপের ভিতরে রয়েছে রাধাকৃষ্ণের রাসলীলার বিগ্রহ, আর এই বিগ্রহের সামনে রয়েছে ছোট্ট একটি বিষ্ণু, যেটিকে এখানে পুজো করা হয়েছে। তবে রাধাকৃষ্ণের মুখশ্রী কিন্তু খুব সুন্দর। ওভারঅল প্যান্ডেল এবং প্রতিমা সত্যিই অসাধারণ। পাহাড়ের কোলে থাকা আসামের কামাখ্যা মন্দির এখন শান্তিপুরে। তাই তো এবার শান্তিপুর রাসের সেরা পাঁচের মধ্যে স্থান দখল করে নিয়েছে খাঁপাড়া সুস্মিত স্মৃতিসংঘের পূজা মণ্ডপ। অপূর্ব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে আসামের কামাখ্যা মন্দিরকে। চলো সবাই মিলে এই পাহাড়ি রাস্তা বরাবর দর্শন করে আসি কামাখ্যা মাকে। সবাই বলো জয় মা কামাখ্যা মায়ের জয়।
জয় মা। পাহাড়ের উপরে উঠে চলেছি আমরা কামাখ্যা মন্দির দর্শনের জন্য। বাবা এখানে মিষ্টি বিক্রি করছে, এখানে এই বাবা আবার ফুল বিক্রি করছে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি কামাখ্যা মন্দির।
মণ্ডপের ভিতরে প্রবেশ করলে আমরা দেখতে পাবো কামাখ্যা মায়ের যোনিশিলা, যেটি এখানে একটি বেদির ওপর রাখা হয়েছে। এই মণ্ডপে এসে সত্যিই যেন কামাখ্যা মাকে দর্শন করলাম। পাশের দরজা দিয়ে আবার নিচে নেমে গেলে আমরা দেখতে পাবো রাধাকৃষ্ণ এবং বিষ্ণুর বিগ্রহ। এখানে কামাখ্যা মা ছাড়াও রাধাকৃষ্ণ এবং বিষ্ণুর বিগ্রহকে পুজো করা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে এই পূজা মণ্ডপ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমরা এই পূজা মণ্ডপ দেখে সোজা চলে যাব বড় গোস্বামীর বাড়ির দিকে। এই বড় গোস্বামী বাড়ি থেকেই শান্তিপুরের রাসযাত্রার সূচনা হয়েছিল। সেই থেকেই শান্তিপুর রাসের খ্যাতি দিকে দিকে ছড়িয়ে পড়ে। সেজন্য আজও শান্তিপুরের ভাঙা রাসের দিন গোস্বামী বাড়ির বিগ্রহ সবার আগে বাড়ি থেকে বের হয়, তারপর অন্যান্য সব রাস শোভাযাত্রা বের হয়। তবে শান্তিপুরের বড় গোস্বামী বাড়িতে কিভাবে রাসের সূচনা হয়েছিল তারও পেছনে রয়েছে এক বিশাল বড় কাহিনী। বৈষ্ণব চূড়ামণি শ্রী অদ্বৈতাচার্যের সাধনক্ষেত্র শ্রীধাম শান্তিপুর। কথিত আছে প্রায় ৫৫০ বছর আগে তিনি নেপালের গণ্ডকী নদী থেকে এক পবিত্র নারায়ণ শিলা পান। সেই নারায়ণ শিলাকে শান্তিপুরের বাড়িতে এনে নিত্য সেবা করতে থাকেন। অপ্রকট হওয়ার আগে তিনি এই নারায়ণ শিলার পুজো অর্চনার ভার দেন তার প্রিয় পুত্র বলরামের হাতে। পরে বলরাম ওই নারায়ণ শিলার পূজা অর্চনার দায়িত্ব দেন তার জ্যেষ্ঠ পুত্র মথুরেশের হাতে। সেই থেকেই বংশ পরস্পরায় গোস্বামী বাড়িতে পূজিত হচ্ছেন অদ্বৈত প্রভু প্রতিষ্ঠিত নারায়ণ শিলা। একসময় মথুরেশ গোস্বামী যশোর থেকে কৃষ্ণমূর্তি নিয়ে এসে নিজ গৃহে নবরূপে ওই মূর্তিকে রাধারমণ নামে প্রতিষ্ঠিত করেন। মথুরেশ গোস্বামীর জ্যেষ্ঠ পুত্র হলেন রাঘবেন্দ্র। রাঘবেন্দ্রের পুত্র ব্রজকিশোরের সময় ওই মূর্তি অপহৃত হয়। পরবর্তীকালে দিগনগরের ঘোলার বিলে এই অপহৃত বিগ্রহটি পাওয়া যায়। তখন গোস্বামী পরিবারের অনেকেই মনে করেন যে শ্রী রাধারমণ একা থাকার জন্যই অপহৃত হয়েছিলেন। তার সাথে যদি শ্রী রাধিকার বিগ্রহ থাকতো তাহলে এমন ঘটনা হয়তো ঘটতো না। সেজন্যই শ্রী রাধিকার মূর্তি নির্মাণ করে সেই বিগ্রহের প্রতিষ্ঠা অনুষ্ঠান বা লৌকিক বিবাহ হয়েছিল এই রাস পূর্ণিমার দিনেই। আর সেদিন থেকেই শান্তিপুরের রাসযাত্রার সৃষ্টি হয়েছিল এই গোস্বামী বাড়ি থেকেই। সেদিনের সেই রাস শোভাযাত্রার কালের গণ্ডি পেরিয়ে আজকের ভাঙা রাসের শোভাযাত্রা নামে খ্যাত হয়েছে। সেই থেকেই এই গোস্বামী বাড়িতে আজও স্বমহিমায় রাস শোভাযাত্রা পালিত হয়ে আসছে। তাই তো রাসযাত্রার এই দু চার দিন শান্তিপুরের সকল মানুষ ছোট বড় নির্বিশেষে সবকিছু ভুলে মেতে ওঠে আনন্দে, নৃত্য করে কৃষ্ণ নামের সাথে। হ্যাঁ, এটাই শান্তিপুর রাসের ঐতিহ্য, যা বিশ্ববাসীর কাছে আজ গর্ব। তাই তো বহু মানুষ দূর দূরান্ত থেকে শান্তিপুর রাসে আসে এই আনন্দে সামিল হতে। তারই কিছু মুহূর্ত তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে।
এবার বড় গোস্বামী বাড়ির সামনে দিয়ে যাওয়া রাস্তা বরাবর সোজা এগিয়ে গেলেই দেখতে পাবো বড় গোস্বামী পাড়া বারোয়ারি ক্লাবের পূজা মণ্ডপ। এই বছর এই ক্লাবের থিম খবর আগন্তক নৌকাঘাট। এখানে বিভিন্ন ধরনের নৌকাও তৈরি করা হয়েছে, তবে খবরের কাগজের কাটিং করে এই পূজা মণ্ডপটি সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারাও দেখে নিন এই পূজা মণ্ডপের কিছু অংশ। এবার এই মণ্ডপের ভিতরে প্রবেশ করলে দেখতে পাবো অসম্ভব সুন্দর খবরের কাগজের কারুকার্য। এখানে খবরের কাগজ দিয়ে তৈরি করা হয়েছে বিশাল বড় একটা ঝাড় ল্যাম্প, যা মণ্ডপের শোভা আরো বাড়িয়ে তুলেছে। এছাড়াও রয়েছে পুরানো দিনের টিভি, রেডিও এবং মণ্ডপের মাঝখানে রয়েছে বিশাল বড় একটি টেলিফোন। তবে এই মণ্ডপে শিবের নটরাজ মূর্তিকে পুজো করা হয়েছে। এবার এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব আগমেশ্বরী তলার ইয়ং স্টাফ কমিটির পূজা মণ্ডপে। 2023-এ শান্তিপুরের বড় চমক এক টুকরো রাজস্থান, আর সেটি তুলে ধরেছে আগমেশ্বরী তলার ইয়ং স্টাফ কমিটি। এখানে রাজস্থানের রাজবাড়িকে তুলে ধরা হয়েছে। রাতের আলোতেও অপূর্ব সুন্দর লাগছে এই পূজা মণ্ডপ। তাই এবার শান্তিপুর রাসের সেরা তিনের মধ্যে জায়গা করে নিয়েছে এই পূজা মণ্ডপ। মণ্ডপের ভিতরটিও অপূর্ব সুন্দর। সূক্ষ্ম সূক্ষ্ম কাজের মাধ্যমে তুলে ধরা হয়েছে রাজস্থানের রাজবাড়িকে। শুধু তাই নয়, রাজস্থানী নাচকেও তুলে ধরেছে এই পূজা মণ্ডপ। অপূর্ব সুন্দর লাগছে এই মণ্ডপ। তবে এই মণ্ডপে শুধুমাত্র বিষ্ণুকে পুজো করা হয়েছে। এবার আগমেশ্বরীতলার পূজা মণ্ডপের বাঁদিক বরাবর 8 থেকে 10 মিনিট হেঁটে সোজা চলে আসুন লক্ষ্মীতলাপাড়া বেঙ্গল ক্লাবের পূজা মণ্ডপে। এবার এদের থিম প্রকৃতির দৃশ্য। লেজার লাইট ব্যবহারের কারণে মণ্ডপটি হয়ে উঠেছে অপূর্ব সুন্দর। তারই কিছু মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে।
তবে এই মণ্ডপে রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে পুজো করা হয়েছে। ওভারঅল বেশ ভালো লাগলো এই পূজা মণ্ডপ। এবার এখান থেকে আমরা সোজা চলে যাব থানার মোড়ের পূজা মণ্ডপে। এবারে এদের থিম দক্ষিণ ভারতের রামেশ্বরম মন্দির। মণ্ডপের সামনে রয়েছে সুবিশাল একটি রামচন্দ্র তীর ধনুক হাতে দাঁড়িয়ে তার একটি মূর্তি। ওয়াও, এত বড় রামচন্দ্র! অপূর্ব সুন্দর কারুকার্য এবং শিল্পকলায় ফুটিয়ে তোলা হয়েছে দক্ষিণ ভারতের রামেশ্বরম মন্দিরকে। এই মণ্ডপের ভিতরটিও বেশ সুন্দর। রাজমহলের কারুকার্য করা হয়েছে নিখুঁতভাবে। এছাড়াও এখানে রামায়ণের বিভিন্ন কাহিনীকে তুলে ধরা হয়েছে, যেমন সীতাহরণ, কুম্ভকর্ণের ঘুম ভাঙানো, হনুমানের লঙ্কাকাণ্ড, মন্দোদরীর নিকট রাবণ হরণ, রাবণবধ। এছাড়াও রয়েছে রাধাকৃষ্ণের রাসলীলার বিগ্রহ। তাই তো এবার 2023-এ শান্তিপুর রাসের সেরা সেরা পূজা মণ্ডপ হলো থানার মোড়ের এই পূজা মণ্ডপটি, যা সত্যি অতুলনীয়। আপনারাও দেখে নিন এই মণ্ডপের কিছু অংশ। এবার এখান থেকে সোজা চলে যাব YMCA ক্লাবের পূজা মণ্ডপে। এই বছর এই ক্লাবের থিম কাল্পনিক মন্দির। টেরাকোটা শিল্পকে তুলে ধরেছে এই পূজা মণ্ডপ। মণ্ডপটি সাজানো হয়েছে কুলো, মাদুর, পোড়ামাটির পুতুল দিয়ে। অপূর্ব সুন্দর লাগছে এই পূজা মণ্ডপটি। এই মণ্ডপের ভিতরে রয়েছে লক্ষ্মীনারায়ণের বিবাহের বিগ্রহ, যেখানে সকল দেবদেবীরা উপস্থিত আছেন, তাদেরও বিগ্রহ রয়েছে এই মণ্ডপের মধ্যে। মণ্ডপসজ্জা এবং বিগ্রহ অপূর্ব সুন্দর হওয়ার জন্য এই পূজা মণ্ডপটিও 2003-এ শান্তিপুর রাসে সেরা তিনের মধ্যে স্থান দখল করে নিয়েছে। আপনারাও দেখে নিন এই পূজা মণ্ডপের কিছু অংশ। এবার এখান থেকে সোজা চলে যাব শ্যামবাজার রাস উৎসব কমিটির পূজা মণ্ডপে। এই বছর এই পূজা মণ্ডপের থিম কর্ণাটকের মহীশূর প্যালেস। অপূর্ব নির্মাণ শৈলী এবং শিল্পকলায় ফুটিয়ে তোলা হয়েছে মহীশূর প্যালেসকে। তবে এই মণ্ডপের ভিতরটিতেও রয়েছে অপূর্ব সুন্দর মহীশূর প্যালেসের অন্তর্মহলের কারুকার্য। অসম্ভব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে মহীশূর প্যালেসের অন্তর্মহলকে, যা এক কথায় অসাধারণ। তবে এই মণ্ডপে শুধুমাত্র বিষ্ণুকেই পুজো করা হয়েছে।
এই ছিল 2023-এর শান্তিপুর রাসযাত্রা পরিক্রমা। আপনাদের কোন পূজা মণ্ডপটি সবথেকে ভালো লেগেছে সেটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ারও করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পান। আপনাদের দেয়া লাইক, কমেন্ট, শেয়ার আমাদের এগিয়ে চলার একমাত্র চাবিকাঠি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন এবং দেখতে থাকুন তোমায় আমায় মিলে। দেখা হবে আবার নতুন পর্বে। আজকের মতো টাটা।
তোমায় আমায় মিলে।